Welcome back to our new vlog in Srijita's world. এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। এই সায়ন্তন পড়ে পড়ে আসলো, এসে একদম ফিনিশিং টাচ দিচ্ছে। এটা দেখে মনে হলো খালি খালি, তাই আজকে এই লাস্ট ফিনিশিং এটা চলছে। এরপরে নাম ফাম লিখে স্কুলে জমা দিতে যাবে। আজকে ক্লাস আছে, 2 পিরিয়ড হবে, তারপর আবার ঠাকুর ফাকুর আনার ব্যাপার আছে, তাই তো?
ওই স্কুলের ব্যাপার।
আমি ঝটপট কিছুটা রান্না হয়ে গেছে, এবার আবার সরস্বতী পুজোর বাজার করতে যেতে হবে। যে 1:25, আর এই যে ও বসেছে এখন এইসব খেলনা ফেলনা নিয়ে। মাঝখানে সায়ন্তন স্কুলে গেছে, গিয়ে স্কুলে গিয়ে 2 পিরিয়ড হয়েছে। 2 পিরিয়ড হওয়ার পরে ও প্রজেক্টের কাজগুলো সব কমপ্লিট করলো, প্রজেক্টের ঘরগুলো সব স্যারদের হাতে হাতে গুছিয়ে দিল। দিয়ে ঠিয়ে 1টা বাজে ওকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমার একটা রান্না বাকি আছে, রান্নাটা কমপ্লিট করব। মাঝখানে আমি কালকের জন্য মোটামুটি বাজার আমার কমপ্লিট, ফলের বাজার, পুজো আমার কমপ্লিট। বাজে 4টে, এই সবে খেয়ে দিয়ে উঠলাম।
चले जा ले जा
আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এই বাজার করা ছিল, বাজার করে এসে রান্না বান্না করেছি, ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে।
चले जाए
এখন আবার যেতে হবে, দক্ষিণেশ্বরে যাব একটুখানি গঙ্গা জল আনতে।
मुलाकात।
আর এই জন্য আনন্দ করে নেচে যাচ্ছে। ওকে বলেছি ঘুমা, যে তুই ঘুমা, আমি দাদাকে নিয়ে যাই, ওই ফাঁকে আধা ঘন্টার মধ্যে আমি জল টল নিয়ে চলে আসতে পারবো। ও এখনো পর্যন্ত ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুম নেই চোখে। ঘুমা ঘুমা। তো কী করবি?
যাবো, আমিও যাব,
আমি দাদাকে নিয়ে যাবো আর চলে আসবো। ড্রাম তো তুই ধরতে পারবি না,
মাঝখানে নেবো,
মাঝখানে নিবি। ড্রামটা কে ধরবে? ড্রাম ধরার জন্য তো দাদাকে নিয়ে যাচ্ছি। তুই ঘুমা।
আমিও যাব। না,
4:20, এখন যাবো দক্ষিণেশ্বর। আমরা এসেছিলাম আড়িয়াদহ ঘাটে, আমাদের জল নেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়ি। ওই রুচিরা কচুরির দোকানে আগের দিন তাড়াহুড়া করে খেয়েছে, ওই জন্য তৃপ্তি হয়নি, এখন এসছে আবার খেতে।
এখন অল্প একটু করে বাকি বাড়ি নিয়ে যাই।
না, পুরোটাই বাড়ি। আচ্ছা, এখন রাধা বল্লভী, আর এটা কি খাস্তা কচুরি।
খাস্তা করছি।
ভালো খেতে খাস্তা কচুরি। হ্যাঁ, তোর দুটো নিয়ে নাও তরকারি,
আমাকে দাও, যাই ফুটো যাবে।
আর শোনো প্লেট নিয়ে এসে নিয়ে নে।
দে না।
আউ।
খালি নেচেই ও কুল পায় না। এখন 7:45 মতন বাজে। ঠাকুরের বাসন টাসনগুলো সব বের করলাম। এরপর আবার 8টায় জল আসবে, তখন ওই বাসনগুলো মাজবো। এখন যাব সায়ন্তনকে পড়তে গেছে, ওকে ওখান থেকে আনতে যাব। ও ঘরে একা থাকবে, তাই জন্য ও যাচ্ছে। এখন আমরা যাব দশকর্মা ভাণ্ডারে, টুকটাক দশকর্মার জিনিস নেওয়ার জন্য। বড় ঠাকুরগুলোকে বের করছি।
সরস্বতী ঠাকুরের
চলে এসছি আমরা মিষ্টি নিতে। সর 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 সর। বাজার থেকে এসে ঠাকুরের বাসন ফাসনগুলো সব গুছিয়ে রাখা হয়ে গেছে। ফ্রিজ পরিষ্কার করে ঠাকুরের ফুল, দুধ, মিষ্টি যা দরকার ফ্রিজ পরিষ্কার করে ঠাকুরের জন্য দই, মিষ্টি, দুধ যেগুলো আনা হয়েছিল সেগুলো সব ফ্রিজের মধ্যে রাখা হয়ে গেছে। এখানে সৃজিতা বসেছে পরিদর্শনে। সব ঠিকঠাক কাজ হচ্ছে তো? হ্যাঁ, সব ঠিকঠাক চলছে? ও চুপ করে বসে আছে স্ট্যাচু হয়ে, শুধু দেখছে। আর ও বেশ বসতে বসেছে। দুব্বা, আমের পল্লব সব গুছগাছ করা হচ্ছে যাতে সকাল সকাল তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, তাই তো? সকাল অত সকালে উঠতে হবে জানিস?
হ্যাঁ, 6:30।
কটা? 6:30?
এই না, 6টা, সরি।
6টায় উঠে কি করবি? তারও আগে উঠতে হবে তোকে।
হ্যাঁ,
হ্যাঁ, আর তুই কটায় উঠবি?
এরকম কথা।
স্ট্যাচু ম্যান? স্ট্যাচু ম্যানের শরীরে এখন গরম লেগে গেছে। এখন বাজে 10:45। আমরা সবাই মিলে বসে গেছি খেতে। ঠান্ডা লাগিয়েছিস? এই যে সায়ন্তনের লেগে গেছে ঠান্ডা, পালোয়ান।
আর কোথায় ভুলে গেছি।
চলো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, মানে কালকে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।